হ্যালো বন্ধুরা, ডিভাইন সোল 1111-এ তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। ওকে, আচ্ছা, এই মুহূর্তে কিন্তু আমি তোমার পার্টনারের লাভ রিডিং করব। আজকে লাভ রিডিং হবে এবং এই মুহূর্তে তোমরা কি করবে, তোমরা কিন্তু সবার আগে পজিটিভ হয়ে যাবে এবং তোমার পার্টনারের ফেসটা চোখ বন্ধ করে ইমাজিন করতে পারো, তার নাম মনে মনে তিনবার নিতে পারো বা কোনো হ্যাপি মেমোরির কথাও কিন্তু ভাবতে পারো। ওকে, তাহলে কিন্তু এনার্জিটা রিড করতে আমার সুবিধা হবে। আচ্ছা, যেটা আমি এভরিডে বলে থাকি, এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো এবং রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে কিন্তু পুরোপুরি রিডিংটা তোমার। ওকে, সো চলো আমি আর দেরি করব না, আমি তোমার পার্টনারের এনার্জি বার করব যে আজকে তার তোমাকে নিয়ে কী ফিলিংস রয়েছে, ঠিক আছে? এবং তোমরা যদি ম্যারিড হও, আনম্যারিড হও, রিলেশনশিপে রয়েছো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার রয়েছো, ছেলে দেখছো মেয়ে দেখছো, কোনো ম্যাটার করে না, ঠিক আছে? প্রত্যেকের জন্য এই ভিডিওটা। আচ্ছা, <clears throat> যারা ম্যারিড রয়েছো, যদি ম্যারিড হও বা আনম্যারিড হও, যদি তোমাদের লাইফে কোনো থার্ড পার্টি ইনভলভ থাকে বা সেই রিলেটেড কোনো কার্ড আসে, আমি সেটা তোমাদের বলে দেবো, ঠিক আছে? চলো, thank you universe, thank you universe, please help করো আমার ভিউয়ার্স বন্ধুদের পার্টনার তাকে নিয়ে কী ভাবছে আজকে। দারুণ কার্ড এসছে, সিক্স অফ কাপস, খুব ভালো এনার্জি এসছে। তোমাকে নিয়ে তো বেশ সে ভাবনা চিন্তা করছে আমি দেখতে পাচ্ছি, মানে পুরোনো দিনে হারিয়ে গেছে। আজকের এনার্জি আমি যেটা দেখতে পাচ্ছি, সে কিন্তু তোমার সাথে কাটানো পুরোনো মুহূর্তটাকে খুব মিস করছে, তোমার কথাই ভাবছে, আমি বলবো বেসিক্যালি তোমার কথাই ভাবছে এবং ওর মাইন্ডে কিন্তু তোমার সাথে কাটানো কোনো হ্যাপি মেমোরি, এটা কিন্তু ওর নিজেও আজকে মানে সেই সিচুয়েশান, সেই সময়, সেগুলো কিন্তু ওর মানে রিমাইন্ড করছে, খুব ভাবছে তোমাকে নিয়ে, একটা ভালো ফিলিংস রয়েছে। কাপসের এনার্জি প্রথমেই, মানে তোমার সাথে ইমোশনালিও আজও কোনো না কোনোভাবে কানেক্টেড। ওকে, এবং আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, ও কিন্তু তোমার কাছে এসে তোমাকে ওর ভালোবাসাটা অফার করবে, এরকম কিন্তু একটা চিন্তা ভাবনা কিন্তু আজকের ডেতে রাখছে। ওকে, যদি তোমরা নো কন্ট্যাক্টে থেকে থাকো, তো ও কিন্তু তোমাকে নিজের ফিলিংস এক্সপ্রেস করতে চায়, প্রকাশ করতে চাইছে। যদি কি অনেক কিছু ধরো হাইড করেছে, বলেনি, বা কী কারণে তোমাদের দূরত্ব এসে গেছে তুমি জানতে পারোনি এক্স্যাক্ট কারণটা কি, সেটা কিন্তু ও তোমাকে অনেক সত্যি কথা আমি বলবো বলতে চায়। ওকে, তোমাকে এসে সব মন খুলে কথা বলতে চায়, ঠিক আছে? এবং তোমার সাথে রিলেশনশিপটা কিন্তু ঠিক করে নিতে চায়, এরকম এনার্জি কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর তার সাথে সাথে আমি যেটা বললাম, আজকে কিন্তু সারাদিনও তোমার কথাই ভাবছে এবং সত্যিই তোমার কথা ভাবছে। দেখো, কিং অফ ওয়ান্সের এনার্জি এসছে। সো কিং অফ ওয়ান্সের এনার্জি যেমন বলে, মারাত্মক প্যাশনেট একটা এনার্জি। দেখো, তুমি ছেলে হও বা মেয়ে, সেটা কোনো ম্যাটার করে না, তোমার পার্টনার ছেলে হোক বা মেয়ে, এটা কোনো ম্যাটার করে না, এটা কিন্তু পুরোপুরি এনার্জির ব্যাপার, ঠিক আছে? <clears throat> তোমরা জানো ট্যারোট কার্ড এনার্জি রিড করে। সো সেই ক্ষেত্রে আমি এখানে বলবো যে ও কিন্তু প্রচণ্ড তোমার প্রতি একটা অ্যাটাচমেন্ট, একটা টান, একটা আলাদাই ফিলিংস অনুভব করছে আজকের দিনে। আর ও যে তোমার কথা যত ভাবছে, তত ওর মনের ভেতরে না একটা আকুপাকু আকুপাকু হচ্ছে যে ইস, মানুষটার সাথে আমি কথা বলতে পারছি না, ইস ওকে একটু দেখতে পাচ্ছি না, ওর কাছে যেতে পারছি না, এরকম কাইন্ড অফ কিন্তু ওর একটা এনার্জি রয়েছে আজকে। ওকে, মানে খুব টান ফিল করছে আমি বলবো। এবং তোমরা দেখতে পাচ্ছ তো কিং অফ ওয়ান্ডস কোন দিকে তাকিয়ে রয়েছে, সিক্স অফ কাপসের দিকে। ডেফিনেটলি আজকে তোমার কথা ভাবছে, শুধুই তোমার কথাই ভেবে যাচ্ছে সারাদিন, ওকে। এবং যারা কি অনেকেই কিন্তু এনার্জিটা মানে ইয়ে করতে পারো, মানে তোমরা কিন্তু ফিল করতে পারবে যে আজকে যেন ভাল লাগছে না, মনটা কেমন যেন লাগছে, সব থেকেও যেন কিছু নেই, এরকম একটা ফিলিংস হচ্ছে, হ্যাঁ, ওকে। এখানে দেখো সিক্স অফ ওয়ান্ডসের এনার্জিটা এসছে আবারও, কিন্তু এটা কিন্তু একটা রিইউনিয়নকে ইন্ডিকেট করে। এবং আমি বলবো ও কিন্তু তোমাকে জিততে চায়, তোমাকে পেতে চায়, ঠিক আছে। তো কোনো না কোনোভাবে ওর মাইন্ডে কিন্তু চলছে যে তোমার সাথেই ও কিন্তু একটা লাইফ লিড করতে চায়, ওকে। সেটা কিন্তু ম্যারিডই আমি বলবো, ওকে। মানে ও তোমাকে না বিয়ে করব, তোমার সাথে এগোবো, তোমার সাথে একটা লাইফ কাটাবে, এরকম মাইন্ডসেট কিন্তু আজকের ডেটে রাখছে। এবং যত ভাবছে তোমাকে নিয়ে তত কিন্তু ওর মনের মধ্যে এই টান, একটা অনুভব, একটা আলাদাই একটা চিন্তা ভাবনা কিন্তু কাজ করছে এবং তত পুরোনো দিনে হারিয়ে যাচ্ছে ও, ঠিক আছে, ওকে। সিক্স অফ পেন্টিকালস এনার্জিটা এসছে। দেখো আমি বললাম না যে হতে পারে তোমার পার্টনার যদি তোমাকে অনেক কিছু বলেনি, শেয়ার করেনি বা কেন চলে গেছে, ধরো অনেকের তো অনেক রিজন থাকে, তো যে কারণেই যদি তোমাদের মধ্যে কোনো নো কন্ট্যাক্ট ক্রিয়েট হয়ে গিয়ে থাকে, হয়তো ও একটুখানি চুপচাপ, একটু চাপা স্বভাবের, মন খুলে কথা বলতে পারে না, যদি এরকম হয়েছে বা মানে কোনো একটা কারণে মানে তোমার সাথে ঠিক জাস্টিস করেনি, কোনো একটা ইনজাস্টিসও ঘটিয়ে ফেলেছে। দেখো সবসময় যে মানুষ ইচ্ছা করেই করে সেটাও কিন্তু নয়, অনেক সময় আমাদের লাইফে এমনই কিছু ঘটে যে আমরা করে ফেলি, সেটা রাগের ক্ষেত্রে হোক, পরিস্থিতি হোক, ঠিক আছে। তো সেই জায়গা দিয়ে আমি দেখতে পাচ্ছি কিন্তু ও কিন্তু এবার না তোমাকে জাস্টিস দিতে চায়। মানে এতদিন যদি ও অন্য কোনো জায়গায় নিজের টাইম, সময়, ইমোশন লাগাচ্ছিল, সেটা কেরিয়ারও হতে পারে, কিন্তু এমন না যে সবসময় কোনো থার্ড পার্টি, কোনো মানে ছেলে মেয়েই হবে, মানে কোনো অ্যাফেয়ারই হবে তা নয়, সেটা ফ্যামিলিও হতে পারে বা কেরিয়ারও হতে পারে, যে ও তোমাকে ছেড়ে দিয়ে ওই দিকে একটু বেশি ধ্যান দিয়েছিল, সেটা তোমার ভালো লাগেনি, তুমি সঠিক সময় টাইম পাচ্ছিলে না ওর থেকে, তোমাদের মধ্যে কিন্তু একটা ভুল বোঝাবুঝি ক্রিয়েট হয়েছে, দূরত্ব এসে গেছে, এরকম হয় তো। তো সেটা যদি হয়ে থাকে ও কিন্তু যে তোমায় খুব মিস করছে, আমি এটা বলবো, ঠিক আছে। এবার ওর মনে আজকের ডেতে অন্তত তুমিই রয়েছো। কেন বললাম দেখো, দ্য সানের এনার্জি এসে গেছে, এর থেকে মানে সব ট্যারোট ডেকের মধ্যে সব থেকে মানে পজিটিভ, হাইলি পজিটিভ কার্ড হচ্ছে the sun. তো সান বলে দেয় যে ও তোমার প্রতি যেমন পিওর লাভ রাখে, ঠিক আছে, এবং তোমাকে নিয়ে ও পুরোপুরি তোমার প্রতি ওর কোনো নেগেটিভ আজকের ডেতে কিন্তু আমি চিন্তা ভাবনা দেখতে পাচ্ছি না, ঠিক আছে। যেটা সত্যি, ও কিন্তু আজকে দেখো এখনো পর্যন্ত আমি কিন্তু কোনো নেগেটিভ পাইনি, প্রত্যেকটা পজিটিভ কার্ড, প্রত্যেকটা পজিটিভ। এবং the sun বলে দিচ্ছে ও কিন্তু তোমার সাথে আবারও কিন্তু নিউ বিগিনিং চায়, যার কারণ কিন্তু ও একটা ভ্যান্স এনার্জি অ্যাকশনের কথা বলে, একটা অ্যাকশন নেওয়ার কথাও কিন্তু চিন্তা ভাবনা করছে, ওকে।
এবং এমনও হতে পারে তুমি হয়তো ভাবতে পারো যদি তোমরা যতদিনই নো কন্ট্যাক্টে থাকো, যদি তোমাদের মধ্যে একটু মানে অনেক দিন নো কন্ট্যাক্ট হয়ে গেছে, তুমি হয়তো ভাবতে পারো যে আমার পার্টনার কোনো হয়তো অন্য ছেলে বা মেয়ের সাথে রিলেশনশিপে গেছে। না, আমি কিন্তু বলবো আজকের ডের এনার্জি হচ্ছে ও কিন্তু না সিঙ্গেলই রয়েছে, কোনো না কোনোভাবে কিন্তু ও তোমাকেই মিস করে যাচ্ছে ঘুরে ফিরে ঘুরে ফিরে, বুঝলে তো? এরকম একটা এনার্জি আজকে ও প্রকাশ করতে পারছে না। কেন আমি বলছি, দেখো তার নিচেই কিন্তু এম্পায়ারের এনার্জিটা এসে গেল। এম্পায়ার এমনই একজন পার্সন যার বুক ফাটে কিন্তু মুখ ফোটে না, এরকম একটা পার্সন, বুঝতে পেরেছো? এবার তোমার পার্টনার যে রয়েছে সে এরকমই একটা পার্সন, মানে সে তোমাকে কিন্তু মানে অসম্ভব ভালোবাসে, অসম্ভব একটা টান ফিল করছে আজকের ডেটে, কিন্তু প্রকাশ করবো না, আমি ইগো দেখাবো, আমি জেদ দেখাবো, আমি রাগ দেখাবো, আমি আমার সিংহাসন থেকে সরবো না, আমি আমার কথা থেকে সরবো না, তুমি কেন এটা করেছো, মানে মানে নিজেকে একটুখানি নিজের পাওয়ারে রাখতে পছন্দ করে, বুঝলে তো? মানে ও চায় যে মানে আমার কথা অনুযায়ী মানে ওর কথা অনুযায়ী তুমি চলবে, ওর কথা অনুযায়ী রিলেশনশিপটা চলবে, ও যেরকমভাবে চাইবে সেভাবে চালাবে, তুমি ওকে চালাবে, এটা কোনোভাবে ওর পছন্দ নয়, ঠিক আছে? যার কারণ কিন্তু এরকম একটা হতে পারে নো কন্ট্যাক্ট সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে কোনো ভুল বোঝাবুঝির কারণে, কিন্তু ফিলিংস কিন্তু একদম পজিটিভ রয়েছে, আমি বলবো তোমাকে প্রচণ্ড ভালোবাসে। ওকে, আচ্ছা, তারপরে দেখো টেম্পারেন্সের কার্ড এসেছে। টেম্পারেন্সের কার্ড যেমন ব্যালেন্সিং এর কথা বলে, এখানেও ব্যালেন্সের কার্ড, এখানেও ব্যালেন্সের কার্ড। তো ও কিন্তু নিজেকে প্রচুর ব্যালেন্স করে চলছে আজকের ডের এনার্জি, মানে ও কি মানে নিজেকে ব্যালেন্স করে চালানোর একটা চিন্তা ভাবনা রাখছে এবং খুব হোপফুল। ও মনে করে যে এই রিলেশনশিপটা কিন্তু আবারও ও ঠিক করতে পারবে, ওকে? এবং ও কিন্তু একটা পেশেন্সলি ওয়েট করছে সঠিক সময়, এই যে তোমার কাছে আসবে, হ্যাঁ, বা তোমার সাথে নিউ বিগিনিং করবে। তো এই যে সময়, এই যে তোমার সাথে এই মুহূর্তে যে নো কন্ট্যাক্ট আজকের ডেটে নেই, ও কিন্তু তোমার কথাই ভাবছে। আমি যেটা প্রথম থেকে বলে আসছি, দেখো কার্ড কিন্তু সেইভাবে সেইভাবে বেরিয়ে আসছে, ওকে? এবং আমি যেটা বললাম, যদি কোনোভাবে তোমার সাথে সঠিক ও করেনি, ধরো তোমাকে রাগ করেই ছেড়ে চলে যাক, ঝগড়া করে এমনিই ছেড়ে যাক, কোনো রকম যে কারণেই হয়েছে, কারণটা তো সবার আলাদা হয়, কিন্তু ও কিন্তু তোমার কথাই ভাবছে, ঠিক আছে? ইগো শো করুক, রাগ দেখাক, জেদ দেখাক, কিন্তু অ্যাকশনের মুডে কিন্তু তোমাকে নিয়েই রয়েছে, তোমাকেই কোনো না কোনোভাবে ম্যারিড করতে চায়, তোমাকেই জিততে চায়, তোমাকেই পেতে চায়। যার কারণে কিন্তু পেশেন্সলি ও কিন্তু ওয়েট করছে একটা সঠিক সময়। ও মনে করে যে না, এই সম্পর্কটা আবার ঠিক করতে আমি পারবো, ওকে? আচ্ছা, এখানে দেখো দ্য হ্যারোফেন্টের কার্ডটা এসে গেল। হ্যারোফেন্টের কার্ড কিন্তু আমরা ম্যারেজ কমিটমেন্টের কথা বলি, তো এখানে অনেকে কিন্তু এমনও হতে পারে কিন্তু ম্যারেজ পার্সন আমার রিডিংটা দেখছো, ওকে? তো সেই ক্ষেত্রে তোমার পার্টনারের সাথে যদি কোনো ভুল বোঝাবুঝির কারণে তোমাদের মধ্যে ডিস্টেন্স ক্রিয়েট হয়ে গেছে, বা অন্য কোনো পার্সনের কারণে তোমাদের মধ্যে দূরত্ব এসে গেছে, ঠিক আছে, বা কোনো একটা বিশেষ কারণে তোমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, ভুল বোঝাবুঝির তো অনেক রিজনস হতে পারে, তো তোমার পার্টনার কিন্তু তোমার কথাই আজকের ডেটে ভাবছে এবং তোমার সাথে কাটানো ভালো মুহূর্তকে মানে ওই সময়টা ফিল করছে, আবার সম্পর্কটা ঠিক করে নিতে চায়, ঠিক আছে? ওর এনার্জি কিন্তু এইটা।
আচ্ছা, টু অফ ওয়ান্সের এনার্জি আবারও কিন্তু ওয়েটিং এনার্জিকে বলছে, মানে ও কিন্তু একটা সঠিক সময়ের ওয়েট করছে, ঠিক আছে? ও যাই করুক না কেন ও কিন্তু ধরে তোমাকেই রয়েছে মনের ভেতরে। এবং এখানে আমি দেখতে পাচ্ছি ওয়ান্স এনার্জি এখনো পর্যন্ত তিনটে এলো, ঠিক আছে? একটা পেন্টিকালস, একটা কাপস এসছে, আর সব মেজর আরকানা। তো ডেফিনেটলি কিন্তু আজকে তোমার পার্টনার এনার্জি এটা, তোমার প্রতি কিন্তু প্রচুর টান ফিল করছে, ওকে? এবং ওয়েট করছে, ভাবছে যে কিভাবে আমি যাব, ঠিক আছে? কুইন অফ ওয়ান্সের এনার্জিটা এসে গেছে। কুইন অফ ওয়ান্সের এনার্জিটা হচ্ছে ও কিন্তু তোমাকে কুইনের চোর, কুইন অফ ওয়ান্স মানে হচ্ছে যে না একদম পারফেক্ট একজন পার্সন। এবং এখানে দেখো king of wands, queen of wands, তোমাদের দুজনের এনার্জি কিন্তু চলে এলো। তো তোমাকে কিন্তু কুইন অফ ওয়ান্স এনার্জিতে দেখে, ওকে? তোমাকে কুইন অফ ওয়ান্স এনার্জিতে দেখে, <clears throat> মানে ওর রানী, মানে ও যেরকম ওর পারফেক্ট পার্সন, ঠিক আছে? যে কিনা সব দিক থেকে পারফেক্ট, ওর জন্য সব দিক থেকে পারফেক্ট। দেখছো king of wands, queen of wands, তারই নিচে সিক্স অফ কাপস ছিল। মানে এখনো পর্যন্ত আমি যে কটা কার্ড পেলাম প্রত্যেকটা কার্ড হচ্ছে পজিটিভ কার্ড এবং তোমার পার্টনারের কিন্তু পজিটিভ ফিলিংসকে ইন্ডিকেট দিচ্ছে। তো আমি এখানে নেগেটিভ বলি কি করে, একদমই নেগেটিভ বলতে পারছি না। ওকে, এখানে যেটা আমি দেখতে পাচ্ছি পেজ অফ পেন্টিকলস, ও কিন্তু একটা ছোটো মোটো তোমাকে অফার দেওয়ার কথা ভাবছে, আসতে পারে ছোটো মোটো কোনো, মানে যদি তোমরা ম্যারিড হয়ে থাকো সেক্ষেত্রে সম্পর্কটা কীভাবে ঠিক করা যায় সেই নিয়ে তোমার সাথে একটা ডিসকাশন, আলোচনা ও কিন্তু করতে চায়। আচ্ছা, যদি ম্যারিড না হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমার পার্টনার তোমাকে একটা ম্যারিড কমিটমেন্ট দেওয়ারও প্ল্যানিং করছে, কারণ এখানেও একটা সিক্স অফ ওয়ান্স একটা ম্যারেজের ইন্ডিকেট দিচ্ছে এবং হায়ারোফ্যান্টের কার্ডও কিন্তু ম্যারেজকে ইন্ডিকেট দিচ্ছে, ওকে? এবং এটা কিন্তু আবারও ব্যালেন্সিংকে ইন্ডিকেট দিচ্ছে। আচ্ছা, পেজ অফ পেন্টিকল যেটা আমি বললাম, ও কিন্তু একটা ছোটো মোটো তোমার সাথে একটা রিলেশনশিপ বেসিসে একটা কোনো অফার তোমাকে দিতে চাইছে, সেটা ম্যারেজ হতে পারে, কমিটমেন্ট হতে পারে, রিইউনিয়নের, মানে আবারও আমি সম্পর্কটা ঠিক করে নিতে চাই, এরকম কাইন্ড অফ একটা কিন্তু চিন্তাভাবনা ও রাখছে, ওকে? আচ্ছা, সেম কার্ড এসে গেল, থ্রি অফ ওয়ান্স। আচ্ছা, আমি শাফল করে নিই একটু। তো বুঝতে পেরেছো তোমার পার্টনারের আজকে এনার্জি কি দারুণ এনার্জি এসে গেছে, লাভার্স, ওয়াও। তো দেখো আমি প্রথম থেকেই বললাম না যে তোমার পার্টনারে কিন্তু আজকে কোনো খারাপ এনার্জি নেই, এখনো পর্যন্ত একটাও এমন কোনো কার্ড আসেনি যেটা আমি দেখে বলবো যে ওর কোনো মেন্টালিটি তোমাকে নিয়ে ঠিক নেই বা ওর তোমাকে নিয়ে খারাপ এনার্জি একদমই নয়। লাভার্স এনার্জি মানে হচ্ছে ও কিন্তু একটা পিওর লাভ তোমার সাথে ফিল করে, দুজন দুজনের প্রতি সমান কানেকশন ফিল করছো। আজকে তুমি তোমার পার্টনারের প্রতি যেই টান ফিল করছো, যেই ফিলিংস তোমার অনুভব হচ্ছে, ও সেম কিন্তু ফিল করছে, ওকে? এবং the lovers কিন্তু একটা পিওর লাভকে বোঝানো হয়, ওকে? আচ্ছা, এস অফ ওয়ান্সের কার্ডটা এসে গেল, মানে কিন্তু ডেফিনেটলি আবারও ইন্ডিকেট দিচ্ছে তোমার প্রতি প্রচুর টান ফিল করছে, নিউ বিগিনিং চাইছে তোমার সাথে, ওকে? নিউ বিগিনিং চাইছে। আর কার্ড নেওয়ার প্রয়োজন নেই, ওকে? বটম কার্ড আমি একটা নেব।
দারুণ কার্ড এসে গেছে। ওকে, আচ্ছা, বোটাম কিন্তু আমাদের এসে গেছে জাস্টিস। সো ডেফিনেটলি এই রিলেশনশিপে কিন্তু তুমি জাস্টিস পাবে। ওকে, এই রিলেশনশিপে কিন্তু তুমি জাস্টিস পাবে। এবং তারই নিচে দেখো the star, দারুণ এনার্জি। আজকে প্রত্যেকটা কার্ড এত ভালো, অবশ্যই এনার্জিটাকে ক্লেম করো, অবশ্যই ক্লেম করো এনার্জিটাকে। ওকে, তোমার পার্টনারের এনার্জি আছে খুব ভালো, ও কিন্তু তোমার প্রতি একটা স্ট্রং কানেকশন ফিল করছে। ওকে, আমি আর ট্যারোর কার্ড নেবো না, আমি এবার অ্যাঞ্জেল গাইডেন্স তুলবো যে ইউনিভার্স তোমাকে কি গাইডেন্স দিতে চাইছে তোমাদের রিলেশনশিপ নিয়ে। ওকে, প্লিজ ইউনিভার্স গাইড করো আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য, তুমি কি গাইডেন্স দিচ্ছ ওদের রিলেশনশিপ নিয়ে, তুমি কি গাইডেন্স দিতে চাইছো, প্লিজ ইউনিভার্স গাইড করো, ইউনিভার্স প্লিজ গাইড করো। Thank you universe, thank you universe, please guide করো। ওকে, পারফেক্ট টাইমিংয়ের এনার্জিটা এসছে। তো ইউনিভার্স কিন্তু তোমাকে সঠিক সময়ের জন্য ওয়েট করতে বলছে। Okay, within the next few month, কিছু মান্থের মধ্যে কিন্তু তোমরা কোনো পার্টনারের সাইড থেকে অ্যাকশন দেখতে পারো। And last card is no need to worry. Universe কিন্তু তোমাকে বলছে চিন্তা করতে না, তুমি কিন্তু চিন্তা করো না, কিছু মান্থের মধ্যে তুমি কিন্তু পার্টনারের সাইড থেকে একটা কোনো অ্যাকশন দেখতে পাবে। পারফেক্ট টাইমিংয়ের জন্য ওয়েট করতে বলছে। এবং বোটাম এসছে রিমাইন্ড পজিটিভ। তো তোমাকে ইউনিভার্স কিন্তু পজিটিভ হয়ে থাকতে বলছে, যেটা আমিও তোমাদের এভরিডে বলে থাকি। ওকে, তো লাভার্সের এনার্জিটা এসছে, king of wands, queen of wands, the sun, মানে আজকে তো পুরো দারুণ এনার্জি। এবং বোটাম এসছে জাস্টিস, তো তোমাকে জাস্টিস দেওয়ার প্ল্যানিং করছে তোমার পার্টনার। খুবই ভালো এনার্জি, খুব ভালো এনার্জি। এনার্জিটাকে কিন্তু ক্লেম করো এবং ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করো, যেটা খুব দরকার। হ্যাঁ, আমরা যত গ্র্যাটিটিউড মুডে থাকবো ইউনিভার্স তত আমাদের হয়ে কাজ করে। ওকে, সো আজকে রিডিংটা আমি এখানেই স্টপ করব, আর বড় করবো না, আমরা আনসার পেয়ে গেছি। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো এবং একে অপরকে ভালো রেখো, ঠিক আছে? চলো, টাটা।